নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই Nature Lover Chirantan YouTube চ্যানেলে। আশা করি আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ পেয়ারা গাছের পরিচর্যা সম্পর্কিত অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে আলোচনা করব। জানুয়ারি মাসে পেয়ারা গাছের পরিচর্যা ও সার প্রয়োগ এ সম্পর্কিত সম্পূর্ণ তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে বিস্তারিতভাবে এই ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের কাছে উপস্থাপনা করার চেষ্টা করব। ইতিপূর্বে আপনারা যারা আমাদের এই Nature Lover Chirantan YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও আপনারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে একটি অনুরোধ, নিচে সাবস্ক্রাইব বাটন রয়েছে, অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। বিভিন্ন প্রজাতির পেয়ারা গাছের সঠিক গ্রোথ এবং বৃদ্ধি, পাশাপাশি বিভিন্ন প্রজাতির পেয়ারা গাছে সারা বছরব্যাপী প্রচুর প্রচুর পরিমাণে ফুল এবং সেই ফুল থেকে প্রচুর প্রচুর পরিমাণে পেয়ারার ফলন পাওয়ার জন্য প্রত্যেক মাস অনুযায়ী প্রত্যেকটি প্রজাতির পেয়ারা গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিশেষ পরিচর্যা গ্রহণ করতে হবে। সেহেতু আমরা বিগত মাসগুলিতে আমাদের বিভিন্ন প্রজাতির পেয়ারা গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিশেষ পরিচর্যা গ্রহণ করে এসেছি এবং বর্তমানে আমরা জানুয়ারি মাসে উপনীত হয়েছি। এই জানুয়ারি মাসে প্রত্যেকটি প্রজাতির পেয়ারা গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিশেষ পরিচর্যা গ্রহণ করতে হবে। বিগত মাসে আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম আমাদের 12 মাসে পেয়ারা গাছগুলিতে কি পরিমাণে ফুল এবং ফল ধরে রয়েছে, কিন্তু বর্তমানে আমাদের ছাদ বাগানে যে সকল পেয়ারা গাছ রয়েছে বা মাটিতে যে সকল দু চারটি পেয়ারা গাছ রয়েছে, সেই গাছগুলিতে এক দুটো পেয়ারা ছোট ছোট ফল ছাড়া আর কিন্তু তেমনভাবে ফুলের দেখা পাওয়া যাচ্ছে না। কারণ এই সকল গাছগুলিতে ফেব্রুয়ারি মাস নাগাদ কিন্তু ফুল আসা শুরু হবে। তাই জানুয়ারি মাস নাগাদ আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিশেষ পরিচর্যা গ্রহণ করতে হবে, যার ফলে বিগত মাসে প্রচুর পরিমাণে আমাদের পেয়ারা গাছে ফুল আসে এবং সেই ফুল থেকে আমরা প্রচুর পরিমাণে পেয়ারার ফলন পাই। জানুয়ারি মাসে প্রত্যেকটি প্রজাতির পেয়ারা গাছের পরিচর্যার ক্ষেত্রে আপনারা বিশেষভাবে খেয়াল রাখবেন, কোনো রকম জৈব বা রাসায়নিক উপায়ে আপনারা নাইট্রোজেনযুক্ত খাদ্য প্রদান করবেন না। যদি এই জানুয়ারি মাসে আপনারা আপনাদের পেয়ারা গাছগুলিতে যদি নাইট্রোজেনযুক্ত খাদ্য প্রদান করেন, তাহলে কিন্তু গাছের ফুল এবং ফলনে কিন্তু ব্যাঘাত ঘটবে, ফুল নাও আসতে পারে, পাতায় ভরে যেতে পারে। তাই প্রচুর পরিমাণে ফুল আনতে হলে এই সময় কিন্তু কোনো ধরনের নাইট্রোজেনযুক্ত খাদ্য দেওয়া যাবে না। যেমন এক বছর পুরানো গোবর সার বা ভার্মি কম্পোস্ট বা সরিষার খোলের গুঁড়ো বা হাড় গুঁড়ো, শিংকুচি, এই ধরনের জৈব যে সকল নাইট্রোজেনযুক্ত খাদ্য, কোনো নাইট্রোজেনযুক্ত খাদ্য কিন্তু এই মুহূর্তে আপনাদের বিভিন্ন যে সকল প্রজাতির পেয়ারা গাছ রয়েছে, কোনো পেয়ারা গাছে আপনারা প্রদান করবেন না। সেক্ষেত্রে বিশেষ সতর্ক থাকবেন। এই জানুয়ারি মাসে আমরা বিভিন্ন প্রজাতির পেয়ারা গাছে কিছু পরিমাণে মিশ্র রাসায়নিক খাদ্য প্রদান করব, যে মিশ্র রাসায়নিক খাদ্য প্রচুর পরিমাণে ফুল আনতে সহায়তা করবে। এই মিশ্র খাদ্য তৈরিতে আমরা নেব SOP sulphate of potash. আমি আপনাদেরকে সাজেস্ট করব লাল পটাশ পেয়ারা গাছের জন্য ব্যবহার করবেন না। লাল পটাশের পরিবর্তে আপনারা SOP বা সালফেট অফ পটাশ ব্যবহার করার চেষ্টা করবেন। এই SOP নেবেন 3 টেবিল চামচ পরিমাণে এবং এর সাথে আপনারা নেবেন বোরন fertilizer অথবা জিঙ্ক fertilizer, এই দুটির মধ্যে যে কোনো একটি নেবেন 2 টেবিল চামচ পরিমাণে, 3:2 অনুপাতে ভালোভাবে মিশিয়ে নেবেন। একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মিশ্র রাসায়নিক খাদ্য তৈরি হবে, যে মিশ্র খাদ্য এই জানুয়ারি মাসে প্রত্যেকটি প্রজাতির পেয়ারা গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই খাদ্য কি করবে, বিগত মাসে প্রচুর পরিমাণে ফুল আনতে সহায়তা করবে। আপনাদের যাদের ছাদ বাগানে 5 ইঞ্চি বা 6 ইঞ্চি টবে পেয়ারা গাছ রয়েছে, সেক্ষেত্রে আপনারা 1 টেবিল চামচের 10 ভাগের 1 ভাগ পরিমাণে এই মিশ্র খাদ্য প্রদান করবেন। এছাড়া আপনাদের যাদের ছাদ বাগানে 10 ইঞ্চি বা 12 ইঞ্চি টবে এই পেয়ারা গাছ রয়েছে, সেক্ষেত্রে আপনারা হাফ টেবিল চামচ পরিমাণে এই মিশ্র খাদ্য প্রদান করবেন। এছাড়া আপনাদের যাদের ছাদ বাগানে 20 লিটারের ড্রামে বা 30 লিটারের ড্রামে বা 200 লিটারের ড্রাম কেটে একটু বড় পেয়ারা গাছ রয়েছে, সেক্ষেত্রে আপনারা 1 থেকে 1.5 চামচ পরিমাণে এই মিশ্র খাদ্য প্রদান করবেন। এবং মাটিতে যে সকল পেয়ারা গাছ রয়েছে, যেগুলো একটু তুলনামূলক ছোট গাছ, সেগুলোর ক্ষেত্রে আপনারা 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণে প্রদান করবেন। এবং যেগুলো একটু মাঝারি গাছ, মাটির গাছ ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনারা 4 থেকে 5 টেবিল চামচ এবং পুরানো এবং যেগুলো বড় গাছ সেগুলোর ক্ষেত্রে আপনারা 6 থেকে 7 টেবিল চামচ পরিমাণে এই মিশ্র খাদ্য জানুয়ারি মাসে প্রত্যেকটি পেয়ারা গাছে প্রদান করবেন। এর বেশি কিন্তু মিশ্র খাদ্য প্রদান করার প্রয়োজনীয়তা নেই। আপনারা জানুয়ারি মাসে যেদিন এই মিশ্র খাদ্য প্রদান করবেন, অবশ্যই তার আগের দিন গাছের গোড়া মাটিটা একটু হালকাভাবে ভিজিয়ে নেবেন এবং তার পরের দিন এই মিশ্র খাদ্য প্রদান করবেন। মিশ্র খাদ্য প্রদানের আগে অবশ্যই পেয়ারা গাছের গোড়ার মাটি একটু আলতোভাবে আপনারা খুশে নেবেন। নেওয়ার পর প্রত্যেকটি পেয়ারা গাছের গোড়া থেকে অন্ততপক্ষে 1 বিয়ত বা 1 হাত দূরত্বে মিশ্র খাদ্যটা ভালোভাবে ছড়িয়ে দেবেন এবং এই মিশ্র খাদ্য ছড়িয়ে দেওয়ার পর দ্বিতীয়বার আর একবার মাটিটাকে একটু আলতোভাবে খুশে দেবেন। এবং বিশেষভাবে খেয়াল রাখবেন, এই জানুয়ারি মাসে প্রত্যেকটি প্রজাতির পেয়ারা গাছে এই মিশ্র খাদ্য প্রদানের পর অবশ্যই জল দিয়ে গাছের গোড়ার মাটি ভালোভাবে ভিজিয়ে দেবেন। এই জানুয়ারি মাসে পেয়ারা গাছগুলিতে এই মিশ্র খাদ্য প্রদানের পাশাপাশি অবশ্যই আপনাদেরকে কিছু পরিমাণে তরল জৈব সার প্রদান করতে হবে। তরল জৈব সারের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে কলার খোসা ভেজানো তরল জৈব সার আপনারা সপ্তাহে দুবার করে প্রত্যেকটি প্রজাতির পেয়ারা গাছে প্রদান করবেন। পাশাপাশি বাজারে এক ধরনের জৈব পটাশ পাওয়া যায়, সেই জৈব পটাশ আপনারা 3 দিন জলে ভিজিয়ে রেখে সেই জলটাও কিন্তু সপ্তাহে একবার করে আপনারা গাছে প্রদান করতে পারেন। বিশেষভাবে খেয়াল রাখবেন, এই জানুয়ারি মাসে আপনারা জৈব বা রাসায়নিক উপায়ে পটাশের সোর্সটা বজায় রাখবেন। এর ফলে কি হবে, ফেব্রুয়ারি মাসে প্রচুর প্রচুর পরিমাণে পেয়ারা গাছে ফুল আনতে সহায়তা করবে। আপনারা অনেকে বলছিলেন যে কলার খোসা জৈব পটাশের উৎস হিসাবে ব্যবহার করা যাবে কিনা। আপনারা যে কলার খোসা ভালোভাবে রোদে শুকিয়ে নিয়ে সেটা মিক্সচার মেশিনে ডাস্ট বা গুঁড়ো তৈরি করে নিয়ে সেটাও কিন্তু আপনারা গাছে প্রদান করতে পারেন বা ভিজিয়ে তরল আকারে দিতে পারেন। এই কলার খোসা কিন্তু খুব সুন্দর একটি জৈব পটাশের উৎস এবং পেয়ারা গাছের জন্য অবশ্যই আপনারা কলার খোসা ব্যবহার করতে পারেন। এই সকল পরিচর্যার পাশাপাশি অবশ্যই আপনাদেরকে এই জানুয়ারি মাসে একবার প্রত্যেকটি প্রজাতির পেয়ারা গাছে পিজিআর বা প্লান্ট গ্রোথ রেগুলেটর স্প্রে করতে হবে। কারণ পিজিআর কি করে, প্রচুর প্রচুর পরিমাণে পেয়ারা গাছে ফুল আনতে সহায়তা করে। এই পিজিআর এর মধ্যে মিরাকুলান রয়েছে, প্ল্যানোফিক্স রয়েছে। আপনাদেরকে আমি সাজেস্ট করবো মিরাকুলান ব্যবহার করার জন্য। এছাড়া আপনাদের কাছে যে কোনো ধরনের যদি পিজিআর থাকে অবশ্যই একবার স্প্রে করে দেবেন। এগুলি ব্যবহারের নিয়ম হচ্ছে 1 লিটার জলে 20 ড্রপ বা 1 ml ভালোভাবে পাঁচ করে গুলে নিয়ে সকালের দিকে যখন হালকা রোদ উঠবে ঠিক তার আগের মুহূর্তে আপনারা গাছগুলোতে ভালোভাবে স্প্রে করে দেবেন। অবশ্যই কিন্তু এই জানুয়ারি মাসে একবার আপনাদেরকে পিজিআর স্প্রে করতে হবে। এই পিজিআর কি করবে, প্রচুর পরিমাণে কিন্তু পরবর্তী মাসে ফুল আনতে সহায়তা করবে। এবং এই পিজিআর স্প্রের পাশাপাশি অবশ্যই আপনাদেরকে কিছু পরিমাণে কীটনাশক এবং ফাঙ্গিসাইডের বিশেষ ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে, কারণ এই মুহূর্তে কুয়াশা পড়ছে, গাছগুলিতে বিভিন্ন ধরনের ছত্রাক ফাঙ্গাসের অ্যাটাক ঘটতে পারে। এর পাশাপাশি গাছগুলোতে বিভিন্ন ধরনের পোকামাকড়েরও কিন্তু আক্রমণ ঘটে, মাইট থেকে শুরু করে মিলিবাগ থেকে শুরু করে চোষক পোকা, পাতা খেকো পোকা, এগুলোর কিন্তু আক্রমণ ঘটে থাকে। এর জন্য অবশ্যই আপনারা 15 দিন অন্তরে একবার করে কীটনাশক এবং ফাঙ্গিসাইডের বিশেষ ব্যবস্থাপনা গ্রহণ করবেন। আপনারা ফাঙ্গিসাইডের ব্যবস্থাপনা স্বরূপ M45, ম্যানসার, সাব, ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড এগুলি ব্যবহার করতে পারেন। এগুলি ব্যবহারের নিয়ম হচ্ছে 1 লিটার জলে হাফ টেবিল চামচ ভালোভাবে পাঁচ করে গুলে নিয়ে 15 দিন অন্তরে একবার করে গাছগুলোতে স্প্রে করবেন। এর পাশাপাশি আপনারা ডাইমেথয়েট 30% কম্পোজিশনে রোগর, রোগর প্লাস বা টাফর এই ধরনের কীটনাশকগুলি আপনারা ব্যবহার করতে পারেন। এগুলি ব্যবহারের নিয়ম হচ্ছে 1 লিটার জলে 10 থেকে 15 ড্রপ ভালোভাবে পাঁচ করে গুলে নিয়ে 15 দিন অন্তরে একবার করে স্প্রে করবেন। এছাড়া যদি দেখেন প্রচুর পরিমাণে কীটপতঙ্গের আক্রমণ ঘটছে, সেক্ষেত্রে আপনারা সাইপারমেথ্রিন গ্রুপের আলফা মেথ্রিন 10% EC বা ফসমিতা ইনসেকটিসাইড 50% EC এগুলো 1.5 থেকে 2 ml 1 litre জলে ভালোভাবে পাঁচ করে গুলে নিয়ে আপনারা স্প্রে করতে পারেন। তবে বিশেষভাবে খেয়াল রাখবেন, যখন গাছে ফল থাকবে না এই ধরনের আপনারা রাসায়নিক কীটনাশক ব্যবহার করবেন। যদি গাছে দেখেন ফল আছে, সেক্ষেত্রে আপনারা জৈব কীটনাশক হিসাবে নিম অয়েল 15 দিন অন্তরে একবার করে স্প্রে করতে পারেন, অথবা আপনারা রসুন ভালোভাবে মিক্সচার মেশিনে পেস্ট করে নিয়ে সেই পেস্টটা 3 দিন জলে ভিজিয়ে রেখে সেই জলটা ছেঁকে নিয়েও কিন্তু আপনারা 15 দিন অন্তরে একবার করে স্প্রে করতে পারেন। এই নিম অয়েল এবং রসুনের পেস্ট ভেজানো যে জলটা রয়েছে, এই দুটো কিন্তু খুব সুন্দর জৈব কীটনাশকের কাজ হয়। যখন আপনাদের ফল থাকবে অবশ্যই এই জৈব কীটনাশক আপনারা স্প্রে করার চেষ্টা করবেন। এই সকল পরিচর্যার পাশাপাশি অবশ্যই এই জানুয়ারি মাসে ছাদ বাগানে যে সকল টবে পেয়ারা গাছ রয়েছে বা মাটিতে যে সকল পেয়ারা গাছগুলি রয়েছে, জল প্রদানের দিকে বিশেষভাবে নজর দিতে হবে। আপনারা সবসময় খেয়াল রাখবেন মাটিতে যেন হালকা আর্দ্রতা বজায় থাকে এবং একটু রস টান দেওয়ার চেষ্টা করবেন। এর ফলে কি হবে, ফুল আনতে গাছগুলোতে সহায়তা করবে। ছাদ বাগানে যে সকল গাছগুলো রয়েছে যতটুকু জলের প্রয়োজন হালকা অল্প একটু জল প্রদান করার চেষ্টা করবেন, মোটামুটি একটু রস টান দেবেন। এবং মাটিতে যে সকল গাছগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে আপনারা 20 দিন বা 25 দিন অন্তরে একবার করে সেচ ব্যবস্থাপনা গ্রহণ করবেন। একজন দর্শক বন্ধু আমাকে ফোন করেছিলেন, তিনি বলছেন যে এই জানুয়ারি মাস নাগাদ তার পেয়ারা গাছের পাতাগুলি পুড়ে যাচ্ছে, পাশাপাশি কি হচ্ছে তার পেয়ারা গাছের পাতা ছোট ছোট হয়ে যাচ্ছে এবং পেয়ারার যে ফলগুলো ধরে রয়েছে ছোট ছোট ফল, সেগুলো কি হচ্ছে ঝরে পড়ে যাচ্ছে। এই ধরনের সমস্যা কিন্তু আপনারা প্রত্যেক পেয়ারা চাষি বন্ধুরা এই সমস্যাগুলো ফেস করেন এবং আমরা আমাদের যেগুলো বাগান রয়েছে এই বাগানে কিন্তু এই ধরনের সমস্যা দেখা যায়। পেয়ারা গাছের পাতা কেন পড়ে? প্রথম যেটি বিষয় আপনাদেরকে খেয়াল রাখতে হবে, আপনাদের কিন্তু পেয়ারা গাছের ক্ষেত্রে নিমাটোডের যে উপদ্রব হয় সেটা কিন্তু বজায় রাখতে হবে। বিশেষভাবে ছাদ বাগানে বলুন বা মাটিতে বলুন, নিমাটোডের কিন্তু উপদ্রব বিশেষভাবে লক্ষ্য করা যায় পেয়ারা গাছের ক্ষেত্রে। এর জন্য কি করবেন আপনারা, নিমাটোস পি, আমি আমাজনের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা এগুলো বাই করতে পারেন। নিমাটোস পি এটি কি করবেন, প্রত্যেক মাসে 1 টেবিল চামচ মতো আপনারা গাছের গোড়ায় বা টবের মাটিতে আপনারা প্রদান করার চেষ্টা করবেন। এই নিমাটোস পি কি করবে, যে নিমাটোডের আক্রমণের ফলে যে গাছের রুটগুলো এরা খেয়ে নেয় এবং গাছের রুট যে টোটাল রুট সিস্টেমটাকে নষ্ট করে দেয়, তার ফলে কি হয়, গাছের পাতা ফুটতে শুরু করে এবং ধীরে ধীরে সম্পূর্ণ পেয়ারা গাছ মারা যায়। সেই যে সমস্যা, পাতা পড়ার সমস্যা, সেটা কিন্তু এই যে প্রথম লক্ষণ নিমাটোডের কিন্তু দেখা যায়। তাই অবশ্যই কিন্তু নিমাটোস পি পেয়ারা গাছে ব্যবহার করতে হবে। এর পাশাপাশি আপনারা খেয়াল করবেন প্রচণ্ড পরিমাণে সূর্যের তাপ, রাতে যেমন প্রচণ্ড ঠান্ডা, দিনে প্রচণ্ড সূর্যের তাপ, এর জন্য কি হয়, প্রচণ্ড পরিমাণে যদি সূর্যের তাপ হয় সেক্ষেত্রে কি হয়, পেয়ারা গাছের পাতা পুড়ে যেতে পারে। কারণ কি করে, একটি গাছ বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড, মাটি থেকে জল, খনিজ লবণ, এর পাশাপাশি কি করে সূর্য থেকে প্রোটন কণা সংগ্রহ করে সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে গাছ কি করে খাদ্য তৈরি করে। এক্ষেত্রে যদি দেখা যায় যদি সূর্যের তাপ অত্যন্ত বেশি হয়ে যায়, প্রখর হয়ে যায়, সেক্ষেত্রে কী হবে, প্রচুর পরিমাণে ফোটন কণা পাতাতে জমা হবে এবং সেগুলো কি করবে, গাছ তার সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে খাদ্য তৈরি করতে না পেরে সম্পূর্ণ রান্নাঘরটা কি হয়, জ্বলে যায় বা পুড়ে যায়। এক্ষেত্রে দেখবেন পাতায় স্পট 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 দাগ হয় এবং পাতা পুড়ে পুড়ে যায়। এর কারণে কিন্তু কি হয়, সানবার্ন হয়ে যায়। এই সানবার্নের কারণে কিন্তু পেয়ারা গাছের পাতা পুড়ে যেতে পারে। এক্ষেত্রে তবে অবশ্যই খেয়াল রাখবেন। এর পাশাপাশি আপনারা দেখবেন তাপমাত্রার যে তারতম্য ঘটে, দেখবেন সকালবেলা প্রচণ্ড রোদ, প্রচণ্ড দুপুরবেলা দেখবেন প্রচণ্ড তাপমাত্রা এবং রাতে দেখবেন ঠান্ডা। এই যে তাপমাত্রা এতটা তারতম্য হচ্ছে, এর কারণে কিন্তু পেয়ারা গাছের পাতা পুড়তে পারে। এই বিষয়গুলো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। এর জন্য কি করতে হবে, তাপমাত্রা বজায় রাখার জন্য হালকা করে মাঝে মধ্যে আপনারা জল স্প্রে করার চেষ্টা করবেন। এছাড়া আপনারা দেখবেন ছত্রাকের কারণে কিন্তু পেয়ারা গাছের পাতা পুড়ে যায়। এর জন্য অবশ্যই আপনাদেরকে 15 দিন অন্তরে ছত্রাকনাশক বা ফাঙ্গিসাইড অবশ্যই একবার করে প্রত্যেকটি পেয়ারা গাছে স্প্রে করতে হবে। এর পাশাপাশি অবশ্যই আপনারা খেয়াল রাখবেন লাল পটাশ কিন্তু পেয়ারা গাছে ব্যবহার করবেন না। যদি বেশি পরিমাণে লাল পটাশ ব্যবহার করা হয় সেক্ষেত্রে কি হবে, পেয়ারা গাছের পাতা পুড়ে যেতে পারে। অবশ্যই আপনাদেরকে আমি সাজেস্ট করব লাল পটাশের পরিবর্তে আপনারা SOP বা সালফেট অফ পটাশ পেয়ারা গাছের জন্য ব্যবহার করার চেষ্টা করবেন। কারণ কি হয়, লাল পটাশে প্রচুর পরিমাণে ইউরিয়া থাকে, এর ফলে কি হয়, এই গাছের পাতা কিন্তু জ্বলে যায়। ওই পেয়ারা গাছের জন্য সম্পূর্ণভাবে লাল পটাশ কিন্তু অ্যাভয়েড করতে হবে। আপনারা যারা পেয়ারা চাষি বন্ধু রয়েছেন, আজ থেকেই কিন্তু আপনারা SOP বা সালফেট অফ পটাশ ব্যবহার করার চেষ্টা করুন পেয়ারা গাছের জন্য, দেখবেন খুব ভালো ফলাফল আপনারা পাচ্ছেন। আপনারা অনেক সময় দেখবেন আপনাদের পেয়ারা গাছের পাতাগুলি ছোট ছোট হয়ে যাচ্ছে। এই যেমন গাছের পাতা দেখতে পাচ্ছেন কত বড় বড় পেয়ারা পাতা রয়েছে। পেয়ারা কি হয়, পেয়ারা পাতাগুলো ছোট ছোট হয়ে যায়। এর পাশাপাশি আপনারা দেখবেন ফলের আকার, আকৃতি বা সাইজ কিন্তু অনেকাংশে পেয়ারাগুলি ছোট ছোট হয়ে যায়। এর কারণ কি? এর একটি কারণ হচ্ছে অনুখাদ্যের অভাব। এর জন্য অবশ্যই আপনারা ওয়াটার সলিউবেল বোরন বা ওয়াটার সলিউবেল জিঙ্ক বা fertilizer বোরন বা fertilizer জিঙ্ক যে কোনো একটি আপনারা গাছে স্প্রে করতে পারেন বা মাটিতে প্রদান করতে পারেন। অনুখাদ্য প্রদান করলে এই ধরনের সমস্যা আর আসবে না। এর পাশাপাশি আপনারা অনেক সময় দেখবেন আপনাদের পেয়ারা গাছে যে ছোট ছোট পেয়ারাগুলি ধরে, গুটি ধরে, সেই পেয়ারাগুলো কি হয়, ঝরে পড়ে যায়। এর পাশাপাশি আপনারা দেখবেন পেয়ারাগুলি কালো হয়ে যায়, কালো হয়ে শুকিয়ে ঝরে পড়ে যায়। এগুলো হচ্ছে সম্পূর্ণভাবে ছত্রাকের আক্রমণের কারণে কিন্তু এই পেয়ারা ঝরে পড়ে যায় বা পেয়ারার ফলটা কালো হয়ে শুকিয়ে যায়। এর জন্য অবশ্যই আপনাদেরকে তখন যখন গুটি ধরবে তখন কিন্তু অবশ্যই আপনাদেরকে 7 দিন অন্তরে অন্তরে একবার করে অবশ্যই যে কোনো ধরনের ছত্রাকনাশক বা ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। প্রথম থেকে ধাপে ধাপে পেয়ারা গাছের জন্য যে কটি পরিচর্যার কথা বললাম, এই কটি পরিচর্যা গ্রহণ করলে আপনাদের প্রত্যেকটি প্রজাতির পেয়ারা গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল আসবে এবং সেই ফুল থেকে আপনারা প্রচুর প্রচুর পরিমাণে পেয়ারার ফলন পাবেন এবং সর্বোপরি বিভিন্ন প্রজাতির পেয়ারা গাছের ফলন কিন্তু অনেক অনেকাংশে বৃদ্ধি করা সম্ভব হবে। পেয়ারা গাছের পরিচর্যা সম্পর্কিত নতুন নতুন তথ্য, পেয়ারা গাছের আপডেট সম্পর্কিত তথ্য সমৃদ্ধ ভিডিও এবং প্রত্যেক মাস অনুযায়ী বিভিন্ন প্রজাতির পেয়ারা গাছের পরিচর্যা সম্পর্কিত তথ্য সমৃদ্ধ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এর ফলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সব থেকে দ্রুততার সহিত আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করবেন। জানুয়ারি মাসে পেয়ারা গাছের পরিচর্যা ও সার প্রয়োগ এই ভিডিও সম্পর্কিত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো মতামত থাকে, কোনো কিছু জানার থাকে, জানানোর থাকে, তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমি যথাযথ দেওয়ার চেষ্টা করব। আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।